তো ঢাকার সদরঘাটের দিকে এগোচ্ছে বরিশালের নতুন লঞ্চ এমভি এম.খান-৭ এবং এই মুহূর্তে ঘড়িতে বেজে 6টা 40 মিনিট, আর হয়তো 5 থেকে 7 মিনিট লাগবে সদরঘাট পৌঁছাতে। তো বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে গতকাল রাত 8:45টার দিকে সদরঘাট থেকে ছেড়ে আসে এবং এই মুহূর্তে এই লঞ্চটি সেই মহেন্দ্রক্ষণের সাক্ষী হতে যাচ্ছে সদরঘাটের দিকে পৌঁছে যেয়ে। তো আশা করা যায় যে এম.খান-৭ এখন থেকে প্রায় নিয়মিত সার্ভিসে থাকবে এবং ইঞ্জিনের বিভিন্ন হালনাগাদ এবং সামনের ফ্রন্টে যে একটি সমস্যা দেখা দিয়েছিল, কর্তৃপক্ষ সেটিকে তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সমাধান করার চেষ্টা করেছে। এবং গতকাল রাতে এই লঞ্চটি প্রায় ঘন্টায় 10-11 নটিক্যাল মাইলে চলাচল করেছে উত্তাল মেঘনা নদীতে, আমরা যা তথ্য মতো জানতে পারি। এবং এই মুহূর্তে 6টা 42 মিনিট সদরঘাটের দিকে এগোচ্ছে এমভি এম.খান-৭।
যেদিকে কাইট হয় ওইদিকে মানুষ চিন্তা করেন।